হ্যালো এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেইটা হচ্ছে আমি নাকি সাকিব ভাইয়ার নাকি পাঁচাটা ইউটিউবার, সারাদিন নাকি আমি নাকি সাকিব ভাইয়াকে নিয়ে পড়ে থাকি। আমি ইন্ডিয়াতে বাস করি, আমি হচ্ছে ইন্ডিয়া কাউকে মানে দেবদা জিদ্দা কাউকে নিয়ে আমি ভিডিও বানাই না, ঠিক আছে? তো সেখান থাকতে কালকে নাকি খাদান থাকতে বিশাল বড় একটা আপডেট এসেছিল, তবুও আমি দেবদাকে নিয়ে কোনো কালকে ভিডিও বানাইনি। এইরকম প্রচুর কালকে আমার কমেন্ট বক্সে কিন্তু আমার রিপ্লাই দিয়েছে, ঠিক আছে? অনেকে অনেকে আমাকে মেসেজ করেছে যে আমি হচ্ছি একদম পুরো সাকিব ভাইয়ার পুরো একদম পা চাটা পা চাটা ইউটিউবার, ঠিক আছে? দেখো বস, আমরাও তো মানুষ, আমরাও তো মানুষ, আমরা ইউটিউবার বলে যে সারাক্ষণ যে গালাগালি খাবো তা তো না, ঠিক আছে? তার কারণ দেখো যে কালকের যে আপডেটটা এসেছিল দেবদা বা যেসব ইউটিউবাররা যেসব দাদারা যারা ভিডিও তৈরি করেছিল, ঠিক আছে, আমি ওদের ভিডিওগুলো দেখেছিলাম, কিন্তু আমি করিনি। তার কারণ হচ্ছে সত্যি কথা বলতে যে আমি যেখান থাকতে দেবদার সিনেমার ইনফরমেশানগুলো পাই, সত্যি কথা বলতে আমি যাদের ইনফরমেশানগুলো পাই, আমি তাদের সাইট থাকতে তাদের পেজ থাকতে কিন্তু আমি তাদের কোনো এই রকম কোনো ইনফরমেশান পাইনি। এবার যতক্ষণ আমি একটা ভালোভাবে আমি নিজে যদি স্যাটিসফাইড না হই, ঠিক আছে, আমি তাহলে কি করে তোমাদের কাছে শেয়ার করব? জিনিসটা বোঝো, আমি তো নিজে তো স্যাটিসফাইড তো ছিলাম না। আমি যেটা জানি না সেই বিষয়টা নিয়ে উদুম একটা নিজে এক্সাইটমেন্ট দিয়ে বকে গেলাম তা তো না। কিন্তু দেখো সত্যি কথা বলতে আমি তারপরে শিবলেন্দুদার ভিডিওটা দেখলাম, সত্যি কথা বলতে শিবলেন্দুদা এত সুন্দর একটা কথা বলেছে যে মানুষ মাত্রই তো ভুল হয়, ঠিক আছে? তা সেখানে শিবলেন্দুদা এটাও জানিয়েছে যে না, ওইটা খাদান নিয়ে সত্যি আমরা এক্সাইটমেন্ট ওই রকম একটা দৃশ্য দেখেছিলাম, মানে দেখেছিল সবাই, দেখে ওটা শেয়ার করেছে, সেটা তাদের মতামত। কিন্তু শিবলেন্দুদার একটা কথা আমার খুব দারুণ লেগেছে, যেটা বলেছে যে সত্যি আমরা তো একটা মানুষ। তার কারণ কিছুদিন আগে আমি একটা ভুল করেছিলাম, দেখবেন যে খাদানের একটা ডান্সে, পুজো ডান্সের একটা সিনটাকে আমি সত্যি ওটা আমি মানে তাড়াহুড়োর মধ্যে আমি ছিলাম, আমি খেয়াল করিনি। আমি ওটাকে আমি ভেবেছিলাম যে টেক্কা যে নতুন যে এটা আসছে সামনে দুর্গা পুজো আসছে, সেই দুর্গা পুজো অনুযায়ী হয়তো গানটা শ্যুট হয়েছে, হয়তো এরকম একটা এক্সট্রা, তো সেটা নিয়ে বলেছিলাম, সেটা নিয়ে অনেক কথা হয়েছিল। তাহলে একটাই জিনিস তাহলে বুঝতে পারছো যে, যে সত্যি আমরাও কিন্তু মানুষ, আমাদেরও ভুল হয়। ওই জন্য আমি ঠিক করে নিয়েছি যতক্ষণ আমি নিজে যতক্ষণ না জানবো ততক্ষণ কিন্তু শেয়ার করবো না। কারণ আমি ছবিগুলো দেখার পরে ওই অ্যাকশনের ভিডিওগুলো আমার কাছে ছিল, কিন্তু দেখার পরে আমার কোনো মতে মনে হয়নি সত্যি কথা বলতে এটা দেবদা বলে। তার কারণ দেবদা নিজের ফেস দেখিয়েছে, কিন্তু খাদানে কীরকম ফেস হবে, একটা না দুটো লুক এসেছে, তারপরে সেখান থেকে একটা মাস্ক পরা, জ্যাকেট এ করা, আমার ওখান থেকে আমার ওটাকে দেবদা বলে সত্যি কথা বলতে আমার মনে হয়নি, ওই জন্য আমি জানাইনি। এবার তাহলে বুঝতে পারছো যে অরিজিনাল আপডেট এলে তবেই কিন্তু আমি জানাই, না হলে জানাই না। ওই জন্য যারা বলো না, এবার দেখো এবার সাকিব ভাইয়াকে নিয়ে কেন ভিডিওটা করি, এবার হচ্ছে সাকিব ভাইয়ের দিকে আসি। সাকিব ভাইয়াকে নিয়ে ভিডিওটা কেন করি, তার কারণ হচ্ছে বাংলাদেশে তো আর কোনো হিরোকে নিয়ে তো আমি তো বিশাল তো ভিডিও করি না, সাকিব ভাইয়াকে নিয়ে করি। তার কারণ সাকিব ভাইয়া সেই হিসেবে নিজেকে না দর্শকের কাছে আনতে পেরেছে। আমরা তুফান দেখো একবার জাস্ট, এটা মানো বা না মানো, তুফানটা কাঁপিয়ে দিয়েছে। আমাদের ইন্ডিয়াতে তুফানটা চলেনি সেটা আলাদা কথা, কিন্তু সারা বিশ্বে তুফান দাপিয়ে কাঁপিয়ে চলেছে। যেরকম খাদান নিয়ে আমাদের মনের মধ্যে একটা এক্সাইটমেন্ট, দেবদার খাদান নিয়ে সত্যি কথা বলতে সেরকম তুফান নিয়ে একটা এক্সাইটমেন্ট ছিল এবং এখনও পর্যন্ত একটু হলেও আছে। আর যদি ওই দেশের যদি অবস্থা যদি এরকম না হতো, তুফান এখনও পর্যন্ত না আগুন ছোঁয়া আকাশ ছোঁয়া বিজনেস করতো, ঠিক আছে? তো সেই জন্য সাকিব ভাইয়াকে নিয়ে ভিডিও করি, তাই বলে কারোর পা চাটা না ভাই। আমার চ্যানেলটা খুলে দেখো, এক আমি দেবদাকে নিয়েও ভিডিও করি, জিৎদাকে নিয়েও ভিডিও করি, মিঠুনদাকে নিয়েও ভিডিও করি, ঠিক আছে? কোনো কারোর পা, হ্যাঁ যদি আমার চ্যানেল খুলে দেখো সাকিব ভাইয়াকে নিয়ে বেশি ভিডিও আছে। দেখো যখন যে মুভিগুলো আসবে, দেবদার খাদানটা জাস্ট প্রমোশনটা খাদান টিম থেকে করুক, তারপরে দেখো দেবদা, জিদ্দা, মিঠুনদা, অঙ্কুশদা, সাকিব ভাইয়া, এই চার পাঁচ জনকে নিয়ে না ফাটিয়ে কাজ করব, ফাটিয়ে কাজ করব। তাতে যে যা খুশি বলুক, যদি কিছু ভুল বলে থাকি এখনও বলছি ছোট ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.